chakuliya block কংগ্রেসের নতুন অঞ্চল কমিটি গঠন করা হলো সোমবার। এদিন চাকুলিয়ার রমজান আলী ভবন প্রাঙ্গণে আয়োজিত এক কর্মী সভার মাধ্যমে chakuliya বিধানসভা কেন্দ্রের মোট এগারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে নটি অঞ্চল কমিটি নেতৃত্বদের নাম ঘোষণা করা হয়। এদিন কমিটির নব্য দায়িত্বপ্রাপ্তদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় দলের তরফে। বাকি দুটি পঞ্চায়েতের অঞ্চল কমিটির নেতৃত্বের নাম খুব শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে দলীয় সূত্রে। কংগ্রেস নেতা আলী ইমরান রমজ, ব্লক সভাপতি একরামুল হক, মহসিন রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই দিনের এই কর্মসূচিতে।
আজকে আমাদের চাকুলিয়ায় আমাদের যে লোকসভা ভোটের মাঝখানে আমাদের যে তখন ব্লক প্রেসিডেন্ট ছিলেন মাস্টার মুস্তফা সাহেব, উনি কংগ্রেসের সঙ্গে যেভাবে বিশ্বাসঘাতক করলেন এবং মাঝপথে কংগ্রেসের সমস্ত কর্মী এবং কংগ্রেসের নেতৃত্বকে মাঝপথে ছেড়ে উনি সামান্য কিছু সুবিধা পাওয়ার লোভে দল পরিবর্তন করে শাসক দলের নাম লিখিয়েছেন। তার জন্যেই আমাদের কোনো কমিটি ছিল না। তখন আমরা কংগ্রেসের যে গঠনতন্ত্র অনুযায়ী আমরা এখানে একটা কমিটি গঠন করি, তাতে আমরা দায়িত্ব দিই আমাদের অ্যাডভোকেট একরামুল সাহেবকে ব্লক প্রেসিডেন্ট হিসাবে। ওনার নেতৃত্বে ব্লক কমিটি এবং এক্সিকিউটিভ কমিটি তৈরি হয়েছে। আজকে আমরা পুরো ব্লকের অঞ্চল কমিটিগুলো ডিক্লেয়ার করলাম।